আসসালামু আলাইকুম। সপ্তাহে ছয় দিন বাংলাদেশের এত বিপুল পরিমাণ বাচ্চা কিন্তু অন্য কোথাও নাই। দেখেন এটা কিন্তু আমাদের অফিস, আর অফিসের সামনে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা রাখা আছে। এগুলো সব কিন্তু সোনালী ক্লাসিক। আমাদের যে দুইটা গোডাউন আছে, এই দুইটা গোডাউনে বাচ্চা রাখার পরেও কিন্তু আমাদের বাচ্চা রাখার জায়গা হয় না। তারপরেও কিন্তু আমরা আমাদের যে অফিসের চলাচলের রাস্তা আছে, একটু খেয়াল করেন, সরু একটা রাস্তা, এইটুকুতে আমরা যাতায়াত করছি, সব কিন্তু আসলে বাচ্চা দিয়ে ব্লক। চলেন আপনাদের দেখায়, আমাদের গোডাউনগুলোও কিন্তু পুরা ভরপুর। আর বাচ্চার দাম কিন্তু এখন খুবই কম, মানে এর আগে যে সোনালী বাচ্চার দাম তিরিশ টাকা চল্লিশ টাকায় চলে গেছিলো, সেটা কিন্তু কমে এখন বাইশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকার মধ্যে চলে এসেছে। যার কারণে কিন্তু এখনই বাচ্চা তোলার সবচেয়ে উপযুক্ত সময়। এখন যদি বাচ্চা আপনি সোনালী ক্লাসিক বাচ্চা তোলেন, এটা কিন্তু রোজার একটু আশেপাশে বা রোজার ভিতরে কিন্তু এটা রেডি মুরগি হিসেবে সেল দিতে পারবেন, যেটা কিন্তু খুবই ভালো বাজার পাওয়ার সম্ভাবনা একটা থাকে। একটু খেয়াল করেন, এখানে কিন্তু বিপুল পরিমাণ বাচ্চা, এগুলো বাচ্চা রাখার পরেও কিন্তু বাচ্চার জায়গা হয় না। আমরা কিন্তু আমাদের অফিসে বাচ্চা রেখেছি। দেখেন এখানে কিন্তু এই যে গণনা করছে, কালো বাছাই করা হচ্ছে। কালো কিন্তু আলাদা কিছু ক্লায়েন্ট আছে তারা শুধু কালোই নেয়। আর কালো বাচ্চার ওজন কিন্তু খুব একটু দ্রুত আসে, লাল বাচ্চার তুলনায় কালো বাচ্চার গ্রোথ একটু হলেও বেশি আসে। আর কালো বাচ্চার চাহিদা কিন্তু অন্যান্য জায়গায় খুবই ভালো আছে। এই যে দেখেন এখানে কিন্তু mishori ফাওমী বাছাই করা হচ্ছে, এগুলো mishori ফাওমী। এখন যেহেতু বাচ্চার দাম কম, তো আপনাদের যাদের খামার ফাঁকা আছে তারা খামার ফাঁকা না রেখে কিন্তু বাচ্চা নিতে পারেন। একটু লক্ষ্য করেন, এখানে এই গোডাউনে কিন্তু আমাদের ভরপুর।
তুলে ঘোড়া যাচ্ছে, তুলে দুধের ভিতরে
দেখেন এখানে কিন্তু বাছাই করা হচ্ছে mishori ফাওমী। এত পরিমাণ mishori ফাওমী আমাদের হ্যাচিং হয় প্রতিদিন বিশ হাজারের ওপরে। আর আমাদের ঘরে কিন্তু প্রতিদিন এখন দেখা যাচ্ছে হ্যাচিংটা অনেক বেশি হয়ে গেছে, আশি হাজার, সত্তর হাজার বা এক লাখের মতো কিন্তু হ্যাচিং হয়। সপ্তাহে বারের দিনগুলোতে কিন্তু এক লক্ষ বাচ্চার কাছাকাছি থাকে, আর অন্যান্য দিনগুলো কিন্তু সত্তর হাজারের মতো। আর mishori ফাওমী কিন্তু প্রতিদিন থাকে এখানে প্রায় বিশ থেকে পঁচিশ হাজারের মতো। দেখেন এত পরিমাণ mishori ফাওমী আমাদের দুইটা ঘরেই কিন্তু বিপুল পরিমাণ mishori ফাওমী আছে। দেখেন এখানেও কিন্তু নিয়ে আসা হয়েছে সিএনজি করে, এগুলো এখন বাছাই করা হবে। বাছাই এবং গণনা শেষে কিন্তু এটা delivery প্রস্তুত হবে। যে এই পাশে দেখেন এগুলো কিন্তু কিন্তু বাছাই করা হয়েছে, গণনা করা হয়েছে। দেখেন এগুলো কিন্তু pure breed hundred percent original mishori faomi. যারা mishori ফাওমী কিনে বারবার প্রতারিত হচ্ছেন বা যাদের mishori ফাওমী কেনার পরে অন্যান্য বাচ্চা মিশ্রিত হচ্ছে, তারা কিন্তু bogura poultry and হ্যাচারির সাথে যোগাযোগ করে বাচ্চা নিতে পারেন। আর আমাদের বাচ্চা যদি কোনো সমস্যা হয়, সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের ভিডিও কলের মাধ্যমে বা আমাদের দেখিয়ে দেবেন যে আমাদের বাচ্চার এই সমস্যা বা কোনো সমস্যা হলে সেটা কিন্তু আমরা অবশ্যই আপনাদেরকে ক্ষতিপূরণ দেবো ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আমরা সেটা যদি কোনো সমস্যা থাকে বাচ্চার, সেটা কিন্তু আমরা দেখবো ইনশাল্লাহ। আর আমাদের লোক আছে, সে তারা কিন্তু আপনাদের খামারে গিয়ে ভিজিট করে আমরা কিন্তু পর্যবেক্ষণ করবো যে আসলে কী সমস্যার কারণে এমন হয়েছে। যদি বাচ্চা মিশ্রিত থাকে দুই এক পিস বা পাঁচ পিসের মধ্যে, সেগুলো কিন্তু আমরা রিফান্ড দিয়ে দেবো। আর যদি বাচ্চা পরিবহনের ক্ষেত্রে বা বাচ্চা নিয়ে যাওয়ার সময় যদি কোনো সমস্যা হয়, সে বাচ্চা কিন্তু ক্ষতিপূরণ পুরোটাই আমাদের। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি এই খামারি যাতে ভালো জিনিস পায় এবং ভালো মানের বাচ্চা পায়। আর আমরা কিন্তু খামারির আস্থাই কিন্তু আমাদের প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। এখানে দেখেন এগুলো কিন্তু গণনা করা হচ্ছে, বাছাই করা হচ্ছে। এই যে এখানে mishori ফার্মের মধ্যে যেগুলো সাদা মিশ্রিত সেগুলো কিন্তু আলাদা করা হচ্ছে, খারাপ বাচ্চাগুলো করে যে ফ্রেশ mishori ফাওমী এটা কিন্তু এখন delivery র জন্য প্রস্তুত করা হচ্ছে। লক্ষ্য করেন এগুলো কিন্তু গণনা করা এবং বাছাই করা। এগুলোর মান দেখেন কত ভালো। আর এগুলো কিন্তু আজকের বাচ্চা সব। এটা কিন্তু সকাল ভোরে প্রতিদিন আমাদের এখানে হ্যাচিং হয়, তারপর কিন্তু সেই বাচ্চাগুলো আমরা এখানে নিয়ে এসে গণনা করি। তো আমাদের এখানে কিন্তু বাচ্চার কোনো কমতি নাই। আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন তারা আমাদের বগুড়া পোল্ট্রির সাথে যোগাযোগ করবেন এবং নিয়মিত কিন্তু সপ্তাহে ছয় দিন এখানে বাচ্চা পাবেন। অবশ্যই ভালো মানের বাচ্চা কিনলে বগুড়া পোল্ট্রির সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু সব সময় ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এই।